Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। বিচারপতি বিশ্বজিৎ বসু রেগে আগুন, DI কে দিলেন ভীষণ ধমক। Approve না দিয়ে চাকরি, বেতন পাচ্ছে দু বছর। দেখুন সেই রাগাক্রান্ত মুখ এবং বিচারপতি বিশ্বজিৎ বসুর comment.
Where is North Dinajpur D I?
Sir, আগের স্কুলটাই ইলেভেন টুয়েলভে কোনো কোর্স স্যাংশন ছিল না, যার ফলে দেন DI ওটাকে Approve করেনি।
Approve করেননি তো বুঝলাম, কিন্তু উনি তো জয়েন করেছেন।
অ্যাপ্রুভাল করেনি।
Yes.
Where is your appointment letter?
There is no such vacant post.
How can you reconcile this? You have you have given appointment letter to a teacher in twenty eighteen in a particular school, knowing that school don't have that sanction post.
Approval দিতে গেলে স্যার পোস্ট স্যাংশন হতে হয়, থাকতে হয়, সেটা থাকেনি বলেই দিতে পারেনি।
কেন পাঠিয়েছিলেন তাহলে ওই স্কুলে ওনাকে?
এসএসসি থেকে পাঠিয়েছি।
কেন পাঠিয়েছিল ওই স্কুলে? উনি দু বছরের ব- ব- মাইনে কি করে পেল
স্যার, পরের
আনঅ্যাপ্রুভড পোস্টের এগেনস্টে?
পরের স্কুল থেকে বেতন।
Do it now. Don't talk this rubbish. This appointment letter.